মাজায় বিষ ব্যথার সমস্যা, মাজায় বেল পড়েন। ওজন যদি বেশি বেড়ে যায় তাহলে পরে গেরার মধ্যে ব্যথা শুরু হবে। শুধু ক্যালসিয়ামের কারণে ব্যথা হয় না, ওজন বেড়ে গেলেও ব্যথা হবে, গেরার মধ্যে চাপ পড়বে। ওজন কমান, ওজন কমান। ওজন কমানোর জন্যে খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করতে হবে, কম খাওয়া যাবে না, যা দেহের চাহিদার চেয়ে কম খেলে দুর্বল হয়ে যাবেন। অতিরিক্ত খাবেন না, রাত্রিতে ভাত খাবেন না, হাঁটবেন সকাল বিকাল, ওজন কম হবে। ওজন কমানোর জন্য ওষুধ খেয়ে শরীরে অন্য অসুখ হবে কিন্তু এটা। কাজে সবজি রুটি খাবেন, সকাল বিকাল হাঁটবেন, আপেল খাবেন, হাফ কাপ গরম পানি নেবেন, একটা লেবুর রস নেবেন, একটা লেবুর রস, 2 চামচ আদার রস দিয়ে একসাথে মিশিয়ে সকালে খাবেন। ইনশাআল্লাহ তাআলা দেখবেন ওজন কমে যাবে। এরপর অতিরিক্ত ওজন যদি থাকে, মেটফরমিন আছে, আপনি মেটফরমিন 500 mg রাত্রিতে একটা খাবেন, 500 mg সকালে একটা খাবেন। আর ওজন যদি কমাইতে চান, হোমিও ওষুধ আছে, খাইবেন, 7 দিনে ওজন 5 কেজি কমে হলে আপনার। এমন ওষুধ আছে না, ওটা খাইলে ক্ষুধা যে লাগে হেডার চাইফা ধরে, ক্ষুধাই লাগবে না, খাইবেন কি, একলাই ওজন।